তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো গাইস, নতুন একটা ভিডিওতে চলে আসলাম অবশেষে। তো আজকে কোনো নর্মাল ব্লগ হবে না, আজকে ফুড ভ্লগ হবে। তো বেসিক্যালি আমার ইউটিউব চ্যানেলে কোনো ফুড ভ্লগ নাই, আর দীর্ঘদিন পর আসলাম একটা নতুন ব্লগ নিয়ে, ফুড ভ্লগ। যেহেতু ফুড ভ্লগ কখনো বানাই না, চিন্তা করলাম এবার ফুড ভ্লগ বানাবো। তো এখন আমরা আছি হচ্ছে হান্ডিতে, এই যে হান্ডি রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন, চট্টগ্রামের একটা দামি রেস্টুরেন্ট। সো গাইস, এখন যাবো ওখানে খেতে আর রিভিউ দিব। সো গাইস, চলেন যাওয়া যাক এত কথা না বলে।
সো গাইস, চলে আসলাম হান্ডি রেস্টুরেন্টে, দেখতেই পাচ্ছেন।
সো গাইস, ঢুকে পড়লাম হচ্ছে রেস্টুরেন্টে, হান্ডি রেস্টুরেন্টে ঢুকে পড়লাম। সো এখন এই রেস্টুরেন্টের পাশে একটা সুন্দর একটা ভিউ, ফ্লাইওভার দেখা যাচ্ছে আখতারুজ্জামান ফ্লাইওভার, দেন নিচে মেন রোড, আর এই সাইডে হচ্ছে রেস্টুরেন্ট যেখানে আমি বসে আছি। তো গাইস, এখন আমরা খাবার অর্ডার করবো, মেনুতে দেখি কি খাবার চয়েস হলো আমাদের। তো চয়েস হলে দেন অর্ডার করবো, অর্ডার করে আপনাদেরকে দেখাবো।
সো গাইস, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের ফার্স্ট ফুড ভ্লগ। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার ইউটিউব চ্যানেলে এ পর্যন্ত কোনো ফুড ভ্লগ নাই, তবে এটাই হচ্ছে ফার্স্ট ফুড ভ্লগ। আপনারা যদি আরও সাপোর্ট করেন দেন আমি আরও বানাবো এরকম ফুড ভ্লগ।
সো গাইস, আমরা অর্ডার করছি হচ্ছে রোস্ট, তারপর হচ্ছে কালাবোনা, গরুর কালাবোনা, তারপর হচ্ছে আপনার মাটন, তারপর হচ্ছে প্লেন পোলাও, এগুলো অর্ডার করছি। সো গাইস, এখন দেখি খেয়ে কেমন লাগে। সো গাইস, এখন কথা বলতে পারবো না, খাবো, দেন তারপর হচ্ছে এটা টেস্ট কীরকম সেটা জানাবো।
সো গাইস, আমি দীর্ঘদিন ধরে ব্লগ ভিডিও বানাচ্ছি না। সো ব্লগ ভিডিও বানানোর জন্য কোনো প্রকার কিছুই পাচ্ছি না, যার কারণে বানাতে পারছি না। সো এখন চিন্তা করলাম ফুড ভ্লগ দিয়ে আজকে আমার ব্লগটা শুরু করি।
গাইস, খেলাম এখন। সো খাবার মোটামুটি ভালো হয়েছে, 10-এ 8 দেওয়া যায়। তো এখন খাওয়া শেষে এখন আমি খাচ্ছি হচ্ছে দই। এই যে দই দেখতে পাচ্ছেন, দেখেন এই যে দই খাচ্ছি। দই খেলে একটু হজম হবে খাবার। সো গাইস, আমাদের আজকের ভিডিওটা এখানে শেষ। আর আমি দীর্ঘদিন ধরে ব্লগ ভিডিও হয়তো বা কন্টিনিউ করতে পারতেছি না, দেখা যাচ্ছে কি একটা ভিডিও বানালে 2-3 মাস পরে আরেকটা বানাই, আবার আরেকটা বানাইলে 2 মাস পরে আরেকটা বানাই, এরকম আর কি। প্রতিদিন বা প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক মাসে বা ওরকম কন্টিনিউ করতে পারি না, কেননা ব্লগ করার মতো ওরকম আইডিয়া মাথার মধ্যে আসে না সবসময়। আর কোথাও ওরকম আইডিয়া না আসার কারণে আর কি সব সময় ভিডিও বানাতে পারি না। তো আপনারা এক্ষেত্রে আমাকে সহযোগিতা করতে পারেন, আমাকে কমেন্ট করে বিভিন্ন আইডিয়া দিতে পারেন কি নিয়ে ব্লগ ভিডিও বানানো যায়। তো আমি ওইসব ভিডিও নিয়ে ব্লগ ভিডিও বানানোর ট্রাই করবো। সো গাইস, আর আপনাদের যদি সাপোর্ট যদি বেশি পাই তাহলে এবার থেকে ফুড ব্লগও করবো। সো গাইস, সবাইকে আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মন্তব্য প্রকাশ করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।